নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখন এখানে রেখেছি আমি একটা মুরগির মাংস, একটা দেশি মুরগির মাংস। ওই মুরগির মাংসটাকে দিয়ে আজকে আমি রান্না করে দেখাবো ধনিয়া চিকেন। এটাকে খুব ভালো লাগবে খেতে। এই মুরগিটাকে এভাবে স্কিন শুদ্ধ কিনে আনা হয়েছে এরকম। আর এখানে রেখেছি আমি এই ধনিয়া পাতা রেখেছি এতগুলো, অনেকটাই লাগবে, এতগুলো রেখেছি। এগুলোকে ভালো করে বেটে এর সঙ্গে কীভাবে রান্না করব সেটাই আমি দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করি। কড়াতে তেল নিয়েছি পরিমাণ মতো। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি 4টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটাকে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে দিয়ে দেবো মধ্যে। দিয়ে ওখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি রেখেছি এখানে রসুন রেখেছি একটা রসুন কোরানো, আর এখানে রেখেছি বড় টেবিল চামচের 1 চামচ আদা, আর এখানে রেখেছি একটা কাঁচা লঙ্কা চেরা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটি এখানে পুরো কষানো হয়ে গেলে আমি এই মাংসটাকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন এই মাংসটাকে আমি এইভাবে রেখে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দিয়েছি বেশি করে ধনে পাতাটা দিতে হবে, যেহেতু ধনে পাতা রান্নাটা তো, তাই এখানে একটুখানি আর এতটা কাজু দিয়েছি। এখানে এবারে জলটাকে দিয়ে দেবো একটুখানি, আর এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে আমি এটা একটা পেস্ট করে নেব বেশ সুন্দর করে। মাংসটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু কমই দিতে হবে, তা নাহলে ধনে পাতা দিলে একদম পাতাটা একদম হলুদ হয়ে যাবে, একদম সবুজ থাকবে না। এই জন্য একটুখানি পরিমাণে কম দিতে হবে। দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে এখানে এই ধনে পাতার পেস্টটা রেখেছি, এই যে এতটা হয়েছে, একটু বেশি করে দিতে হবে। রান্নাটা তো শুধু এই পাতাটা দিয়ে, এই বাটাটা দিয়ে রান্নাটা হবে, এই কারণে একটু বেশি দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই এর মধ্যে এখন আমি এটাকে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, বেশ সুন্দর করে কষিয়ে নেব। এবার আবারও অনেক সময় ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন এই মাংসটা আমার কষানো হয়ে গেছে ধনে পাতা দিয়ে। এখন আমি এই কৌটা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো, সামান্য পরিমাণে দেব। এই দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি এই ঢাকনা দিয়ে এবারে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন ঢাকনাটা তুলে দেখলাম মাংসটিও আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আবার ভেজে রাখা আদা, জিরে আর ধনে আর গোলমরিচের গুঁড়ো, এটাকে আমি এখন এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি আগে থেকে শুকনো কড়াতে ভেজে রেখেছি এখানে গরম মশলার গুঁড়ো, সে গুঁড়োটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প পরিমাণে দেবো, তা নাহলে ধনের স্মেলটা, ধনে পাতার স্মেলটা একটু ম্লান হয়ে যাবে, ওই জন্যে এই ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এই দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে এটার সঙ্গে ভালো করে এটাকে আমি নামিয়ে নেব। ধনিয়া চিকেনটা আমার সম্পূর্ণ রেডি। এইভাবে শীত থাকতে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, একদম এরকম সিম্পল সহজভাবে। এটা পরোটা, রুটি কিংবা ভাত সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে, খুব ভালো লাগবে খেতে। এইভাবে বানাবেন, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেবো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এই ধনিয়া চিকেনটি কী সুন্দর সহজভাবে আমি বানিয়ে ফেলেছি। এইভাবে আপনারাও বানাবেন একদম কম উপকরণে। দেখুন একদম কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও এরকম খুব টেস্ট লাগবে, খুব ভালো লাগবে খেতে। এইভাবে বানাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।